সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, যারা 2025 শিক্ষাবর্ষে নবম দশম শ্রেণীতে অধ্যয়ন করবে তাদেরকে শংকর tutorial park পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা কথা বলবো 2025 শিক্ষাবর্ষে, that's mean আমরা আজকে হচ্ছে জানুয়ারির 29 তারিখ, আমি যেটা ভিডিওটা রেকর্ড করছি, তাহলে আর দুই দিন পরে হচ্ছে 25 শিক্ষাবর্ষ। তো এর জন্য নবম দশম শ্রেণীতে কি কি বিষয় থাকবে এবং কত নম্বর থাকবে, গ্রুপ থাকবে কিনা, তারপর হচ্ছে পরীক্ষা পদ্ধতি কেমন হবে, সপ্তাহে কয়টি ক্লাস হবে, এই বিষয়গুলো হচ্ছে আমাদের আজকের ভিডিওর বিষয়গুলো। তো এখনো যারা এই ভিডিওতে সাবস্ক্রাইব করো নাই, আশা করি সাবস্ক্রাইব করে আমাকে পাশেই রাখবে, নিত্য নতুন আপডেটগুলো আমি দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা আজকে শুরু করি। তো এখানে বলে নিচ্ছি যে 2025 শিক্ষাবর্ষ থেকে কিন্তু নবম শ্রেণীতে তোমাদের গ্রুপ থাকবে। হ্যাঁ, আগে কিন্তু গ্রুপ ছিল না, আগে যে বছরটা গেছে সেখানে গ্রুপ ছিল না। তোমাদের এই পদ্ধতি গ্রুপ আসবে, এই গ্রুপ হবে সায়েন্স, আর্টস এবং কমার্স। তো এই বিষয়গুলো নিয়ে এর মধ্যে আবশ্যিক কিছু বিষয় আছে, মানে সকল গ্রুপের জন্য যেটা প্রযোজ্য সেটা হচ্ছে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত, তারপর হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা, তথ্য যোগাযোগ প্রযুক্তি, কেরিয়ার শিক্ষা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য ও বিজ্ঞান। তো এর মধ্যে নম্বর থাকবে কত? বাংলা প্রথম পত্রে 100 নম্বর থাকবে, পিরিয়ড সংখ্যা হবে 3টি। এটার বাংলা দ্বিতীয় পত্রে 100 নম্বর থাকবে, সেটা পিরিয়ড হবে 2টি। ইংরেজি প্রথম পত্রে 100 নম্বর থাকবে, সেটা পিরিয়ড হবে 4টি। আর ইংরেজি দ্বিতীয় পত্রে 100 নম্বর থাকবে, সেটা পিরিয়ড হবে প্রতি সপ্তাহে 2টি। গণিতে 100 নম্বর থাকবে, প্রতি সপ্তাহে পিরিয়ড সংখ্যা হবে 5টি। আর ধর্ম নৈতিক শিক্ষা সেটা 100 নম্বর থাকবে, প্রতি পিরিয়ড সংখ্যা হবে প্রতি সপ্তাহে 2টি। আর আইসিটি যেটা তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটা 50 নম্বর থাকবে, প্রতি সপ্তাহে পিরিয়ড হবে 1টি। আর কেরিয়ার শিক্ষা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান, এর মধ্যে প্রতি সপ্তাহে 2টা থেকে একটা পিরিয়ডের হবে। তো এইরকম ভাবে পিরিয়ড হবে। আর যদি ইয়েটা বলি আমরা, মোট আবশ্যিক যে নম্বর সেখানে থাকবে 750 নম্বর, আর পিরিয়ড হবে 20টা পিরিয়ড সপ্তাহে। আচ্ছা, মূল্যায়ন পদ্ধতি বাংলা প্রথম দ্বিতীয়, ইংরেজি প্রথম দ্বিতীয়, গণিত, ধর্ম, এগুলো হবে সম্পূর্ণ লিখিত পরীক্ষা, ঠিক আছে। আর আইসিটি এটা হবে ধারা ব্যবহারিক হবে বা লিখিত হবে। ব্যবহারিক বলতে তোমাকে কম্পিউটারের সামনে বসাবে, এখানে কিছু পরীক্ষা হবে। আর কেরিয়ার, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান, এগুলোর মধ্যে তোমার ধারাবাহিক হবে, ধারাবাহিক মূল্যায়ন চলবে। আচ্ছা, তো এখন আমরা দেখব এই যে গ্রুপগুলো থাকবে, বিজ্ঞান শাখা, মানবিক শাখা আর হচ্ছে ব্যবসায়িক শিক্ষা শাখা। বিজ্ঞান শাখার জন্য কি কি বিষয়? বিজ্ঞান শাখার জন্য 4টা বিষয়। পদার্থবিজ্ঞান, এটার মধ্যে থাকবে 100 নম্বর, সপ্তাহে 3 দিন ক্লাস পাইবা। আর রসায়ন, সেটার মধ্যে 100 নম্বর থাকবে, সপ্তাহে 3 দিন ক্লাস। জীববিজ্ঞান বা উচ্চতর গণিত যে কোনো একটা নিতে হবে তোমাকে, এটার মধ্যে 100 নম্বর, সপ্তাহে 3 দিন ক্লাস। এগুলার পরীক্ষা হবে কিন্তু পুরাটাই ব্যবহারিকও থাকবে, কারণ এখানে ব্যবহারিকের বিষয় আছে, এবং লিখিত পরীক্ষা থাকবে, অর্ধবার্ষিক এবং বার্ষিক দুইটার মধ্যেই।
আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যেটা আছে সেটা 100 নম্বর থাকবে, সপ্তাহে 3 দিন ক্লাস পাইবা, সেটা কিন্তু সম্পূর্ণ লিখিত পরীক্ষা হবে। এবার আমরা দেখব মানবিক শাখার বিষয়গুলো কি কি আছে। সেটার মধ্যে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা 100 নম্বর থাকবে, সপ্তাহে 3টা ক্লাস, এটার মধ্যে শুধু লিখিত পরীক্ষা হবে। আর ভূগোল ও পরিবেশ সেটার মধ্যে 100 নম্বর, সপ্তাহে 3 দিন ক্লাস, সেটা এখানে ব্যবহারিক হবে, লিখিত পরীক্ষা হবে। আবার অর্থনীতি অথবা পৌরনীতি ও নাগরিকতা যে কোনো একটা নিতে হবে, সেখানে 100 নম্বর থাকবে, 3টা ক্লাস সপ্তাহে হবে, এটা লিখিত পরীক্ষা হবে, এটা অর্ধবার্ষিক এবং বার্ষিকীতে। আর সাধারণ বিজ্ঞান থাকবে একটা, সেটা 100 নম্বর থাকবে, 3 দিন সপ্তাহে ক্লাস পাইবা, সেটার মধ্যে লিখিত পরীক্ষা হবে। এবার আমরা দেখব ব্যবসায় শিক্ষার শাখার যে সকল বিষয় আছে। বিষয় হচ্ছে ব্যবসায় উদ্যোগ 100 নম্বর থাকবে, 3 দিন ক্লাস আছে। হিসাব বিজ্ঞান 100 নম্বর থাকবে, 3 দিন ক্লাস আছে সপ্তাহে। ফিনান্স ও ব্যাংকিং 100 নম্বর থাকবে, 3 দিন ক্লাস আছে সপ্তাহে। আর বিজ্ঞানের মধ্যে বিজ্ঞান থাকবে, সাধারণ বিজ্ঞান 100 নম্বর থাকবে, 3 দিন সপ্তাহে ক্লাস। সবগুলো পরীক্ষায় কিন্তু হবে লিখিত পরীক্ষা, এখানে কিন্তু তোমাদের কোনো ব্যবহারিক পরীক্ষা নাই। আর এখানে এই চারটা বিষয়ের বাইরে, এখানে কিন্তু চারটা বিষয় প্রত্যেকটা ইয়েতে আমরা দেখেছি, চারটা বিষয়ের বাইরে তোমাদেরকে একটা বিষয় ঐচ্ছিক নিতে হবে। তো ঐচ্ছিক হিসাবে এখানে নিতে হবে এই বিষয়গুলোর মধ্যে থেকে একটা। এখানে জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল ও পরিবেশ, কৃষি শিক্ষা, গার্হস্থ্য, বেসিক ট্রেড, তারপর হচ্ছে শারীরিক শিক্ষা ও ক্রীড়া, এগুলো যদি নাও তাহলে এগুলোর পরীক্ষাটা হবে ব্যবহারিকও থাকবে, লিখিত থাকবে। আর যদি তুমি আরবি, সংস্কৃতি, পার্লি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, চারু কারুকলা, সঙ্গীত এগুলো নাও তাহলে এগুলা লিখিত পরীক্ষা হবে। তো এই মোট নম্বর থাকবে তোমাদের 1250 নম্বর। ক্লাস হবে সপ্তাহে 35টা ক্লাস, মানে প্রতিদিন 7টা করে ক্লাস হবে, ঠিক আছে। এখানে যে বিষয়গুলো আছে এক শিফটের জন্য আগের মতো 7টা ক্লাস হবে, 35টা পিরিয়ড হবে মোট। আর পিরিয়ড যে প্রথম পিরিয়ডটা হবে 60 মিনিট, পরের গুলো হবে 50 মিনিট করে। আর দৈনিক প্রারম্ভিকের যে সমাবেশ সেটা 15 মিনিট, টিফিনের বিরতি হবে 35 মিনিট। তো দুই শিফটের স্কুল যেটা সেটা রবিবার থেকে বৃহস্পতিবার 7 দিনই হবে, 35টা পিরিয়ডই হবে। কিন্তু এখানে সময় প্রথম ক্লাসের জন্য হবে 45 মিনিট আর পরের ক্লাসগুলো হবে 40 মিনিট করে। আর দৈনিক সমাবেশের সময় পাইবা তোমরা 10 মিনিট আর টিফিনের বিরতি পাইবা 15 মিনিট। এই হচ্ছে তো মোট সময়। আর বাকি যে কাজগুলো আছে এখানে ধারাবাহিক যে মূল্যায়ন হবে, ধারাবাহিক মূল্যায়ন যেগুলোর মধ্যে আছে আমাদের প্রতি শিফটের জন্য মোট সময় হবে 5 ঘন্টা 10 মিনিট, এটা আমরা পেয়েছি এখানে। এখানে যেটা ইয়েতে আছে এই শ্রেণীর কাজ, সেখানে 20 নম্বর থাকবে। অনুসন্ধানমূলক বিভিন্ন কাজ দিতে পারে, অথবা অ্যাসাইনমেন্ট দিতে পারে, অথবা কোনো ব্যবহারিক কাজ দিতে পারে যেটা করে নিয়ে আসবা, অথবা কোনো একটা প্রজেক্ট দিতে পারে। প্রজেক্ট বলতে তোমাকে 1 মাস 2 মাসের একটা টার্গেট দিবে যে এটা কিভাবে হয়, এটা করে নিবা, এরকম। এটা 10 নম্বর। আর শ্রেণী অভিজ্ঞতা আমরা নিচে আলোচনা করব, শ্রেণী অভিজ্ঞতা কেমন হবে।
সেটা 20 নম্বর থাকবে, মোট 50 নম্বরের। তো শ্রেণীর কাজের অন্তর্ভুক্ত কি কি থাকবে? প্রশ্নের উত্তর লেখা থাকবে, সেটা সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন থাকবে। আবার মৌখিক উপস্থাপনা থাকবে, যে কোনো একটা, এতগুলো দিবে না তোমাকে। ছবি, চিত্র, সারণী, মানচিত্র, লেখচিত্র, এগুলো যে কোনো একটা আঁকা থাকবে। দলগত কাজ, জোড়াই কাজ, এগুলো থাকবে। আর বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ এরকম থাকতে পারে। ভূমিকা অভিনয়, ব্যবহারিক কাজ, আরবি, সংস্কৃত, এই বিষয়গুলো যদি থাকে, এখানে শোনা, বলা, পড়ালেখা, এগুলো ইত্যাদি ধরনের কোনো কাজ থাকতে পারে। আবার এখানে কোনো অ্যাসাইনমেন্ট দিতে পারে, অনুসন্ধানমূলক ব্যবহার, এই যেগুলো আমরা আলোচনা করলাম আগে। আর শ্রেণী অভিজ্ঞতা কেমন হবে? লিখিত হতে পারে, ব্যবহারিক হতে পারে। আবার লিখিত অংশের জন্য নির্বাচন ধর্মী বা সরবরাহ ধর্মী উভয় হতে পারে। আবার বহু নির্বাচনী হতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে, রচনামূলক হতে পারে, প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন থাকতে পারে। এইগুলো মোটামুটি তোমাদের নির্দেশনা ছিল। তো আশা করি ভিডিও থেকে তোমরা অনেক কিছু জানতে পেরেছো। তো আগামী ভিডিও হবে 2026 সালের এসএসসি পরীক্ষা কি কি বিষয় থাকবে, কেমন হবে সেটা নিয়ে। তো এই পর্যন্ত সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ।